হাঁস ধরা নিয়ে ঝগড়ার ঘটনা চাচাতো ভাইয়ের স্ত্রী সীমা বেগম হাতে খুন হয়েছেন বড় ভাই টুকু মোল্লা। নিহত টুকু মোল্লা ঢাকায় একটি জুতার কারখানায় শ্রমিক হিসাবে কাজ করতেন। ঘটনাটি ঘটেছে ফরিদপুরের ভাঙ্গা উপজেলা আলগী ইউনিয়নের গুনপালদি গ্রামে শুক্রবার ১৬ ডিসেম্বর সন্ধ্যায় পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গুনপালদি গ্রামে ইদ্রিস মোল্লার ছেলে টুকু মোল্লা বৃহস্পতিবার রাতে ভাতিজার সুন্নতের খতনার দাওয়াতে গ্রামের বাড়ি যান। শুক্রবারে তিনি পরিবার পরিজনের সঙ্গে দাওয়াত খাওয়ার পর নিজ বাড়িতে ছিলেন। সন্ধ্যায় একই বাড়ির তুরস্ক প্রবাসী চাচাতো ভাই সোহাগ মোল্লার স্ত্রী হাঁসের খোপে তার স্ত্রীর একটি হাঁস চলে যাওয়ায় চরম ক্ষিপ্ত হন সীমা বেগম। এই ঘটনায় দুটি পরিবারের মধ্যে ঝগড়া শুরু হয়। বাড়ির লোকজন পরিস্থিতি মীমাংসা করতে এগিয়ে আসলেও উত্তেজনাকর পরিস্থিতিতে সীমা বেগম ধারালো বটি দিয়ে জখম করেন। গুরুতর আহত অবস্থায় স্বজনরা তাকে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের মৃত্যুর সংবাদে এলাকার মানুষ ও পরিবারের সদস্যরা শোকাহত হয়েছে। নিহত টুকু মোল্লার স্ত্রী আমেনা বেগম কান্নায় ভেঙে পড়েন। তাদের দুটি কন্যা শিশু রাইসা ও নূর রয়েছে।
না বললে কোপ করলি কে? এটা কি ঠিক করছিস? আরো বিচ্ছিরি ভাষায় গালাগালি শুরু করছে আমারে। এর মধ্যে এক কথায় দুই কথা হয়। উনি আগাইছে আর ওনার বুক ব্যথায় কোপ বাইরে দিচ্ছে। কথায় কথায় খালি কইতো কোপ দিবি, বডিতে কুবাই দিবি, যে যাবি তারে বডিতে কুবাই দিবি। ও বিচ্ছিরি ভাষায় গালাগালি করছে, পরে উনি আগাইছে আগাইছে তো অন্ধকারের বডিতে কোপ দিচ্ছে।
এই ঘটনাটা কি নিয়ে, সূত্রপাতটা কি নিয়ে?
হাঁস নিয়ে।
হাঁস নিয়ে ওর খোপে ওর হাঁস গেছে। ওই হাঁসটা ও কইছে যে হাঁস যায় না, তুই করাইলি, এই জন্যই তো লোক। এই এক কথা দুই কথা এই মাইরে ওর কোপ মারছে।
এই কোপটা মারলো কি আবার?
মারছে সীমা।
হ্যাঁ,
সীমা নাম, সীমা চাস্তো যায়,
সীমা সীমা নাম ওই চাচা,
সীমা।
আপন চাচা শ্বশুরের ছেলের বউ।
চাস্তো যা।
সীমার স্বামীর নাম?
স্বামীর নাম সোহাগ মোল্লা, মোল্লা
গ্রাম
গ্রাম গুলবন্দি।
গুলপালদি,
গুলপন্দি।
তুরস্ক প্রবাসী।
ভাঙ্গা থানার এসআই মোশাররফ হোসেন জানিয়েছেন, খবর পেয়ে পুলিশ নিহতের লাশ ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে উদ্ধার করেছেন।